নতুন দামের থেকে অনেক রেট কম আছে। ক্রেটা i20 এগুলা আছে, তো রিফাইন্যান্সের সুবিধা আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই গাড়িগুলো এক বছর হলে আমরা সেল করে দিই। নমস্কার, আমি পান্না হোন্ডাই শোরুম থেকে বলছি, খয়েরপুর চাঁদপুর অ্যাড্রেসটা। এখানে আমি নিয়ে এসেছি আমাদের যে এক বছর পুরনো গাড়ি, শোরুমের গাড়ি যেগুলো আছে, ক্রেটা i20 এগুলা আছে, ঠিক আছে। এগুলা বেশি দিন হয়নি, এক বছর পুরানো হয়ে গেলে আমরা রিসেল করে দিই, ঠিক আছে। আপনারা চাইলে এই গাড়িগুলো নিতে পারবেন। এটা কিন্তু একদম টপ মডেল, ক্রেটার ভিতরে একদম টপ মডেল, 17 ইঞ্চি টায়ার থাকে, হ্যাঁ, 360 ক্যামেরা আপনি দেখতে পাবেন, 360 camera, ADAS plus sunroof, panel sunroof আছে পুরাটা, প্লাস ভেন্টিলেটর সিট, ঠিক আছে, একদম টপ মডেল, একদম এসএক্স অপশনাল যেটা। এই গাড়িগুলো এক বছর হলে আমরা সেল করে দিই। আপনার নতুন গাড়ি যদি মনে হয় যে নতুন গাড়ি প্ল্যান আছে, যদি মনে করেন না ইএমআই একটু কম লাগবে, তাহলে এই গাড়িগুলো নিতে পারবেন। পুরো 360 ক্যামেরা আছে এখানে, আপনি দেখতে পারবেন। অ্যাডাস থেকে নিয়ে পুরো ক্যামেরা এখানে আমাদের শো করবে, পুরো শো করবে এখানে ক্যামেরা, পুরো 360। আর প্লাস এখানে যে রেটটা আছে, হ্যাঁ, নতুন দামের থেকে অনেক রেট কম আছে। প্রায় নতুন দাম পড়বে এটা আপনার প্রায় 20 সামথিং, আর যদি এই গাড়িটা নেন তাহলে 17 সামথিং গিয়ে পড়বে। হ্যাঁ, তারপরে যদি এই ব্লগ দেখে আপনারা আসেন তাহলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা, হ্যাঁ, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। এটার সঙ্গে সঙ্গে আমাদের ক্রেটা দুইটা আছে, একটা হোয়াইট কালার, একটা শাইনি ব্ল্যাক, আরেকটা আছে আমাদের i20, এটাও দেখতে পারেন। i20 আছে, এটাও টপ মডেল, এটাও দুটোটা পেট্রোল ভার্সন, এটাও অপশনাল। হ্যাঁ, এসটা অপশনাল, এটাও টপ মডেল, এটাও দেখতে পারেন, এটাও সানরুফ আছে। হ্যাঁ, সব দিকে ফেসিলিটি আছে। নতুন গাড়িগুলো যেমন কাগজপত্র ফেসিলিটি পাবেন, ওয়ারেন্টি সহকারে, ইন্স্যুরেন্স ফার্স্ট পার্টি, এই গাড়িগুলোও পাবেন। তো যদি সেকেন্ড হ্যান্ডের প্ল্যান থাকে, একবার ভিজিট করে যান আমাদের শোরুমে, তাহলে এই গাড়িগুলো আপনি দেখে যদি চয়েস তো 100% হবে, হ্যাঁ, চয়েস তো 100% হবে। এটা আপনি একবার টেস্ট ড্রাইভ করুন, দেখুন। আর নতুন গাড়ির থেকে দাম অনেক কম। নতুন গাড়ি যদি এটা বলেছিলাম, নতুন গাড়ির থেকে 3-3.5 লাখ টাকা কম ক্রেটাটা। আর এটা হচ্ছে নতুন দামের থেকে, নতুন দাম আছে প্রায় 12 লাখ সামথিং। এটা আপনি যদি এখন নেন তাহলে ডিসকাউন্ট টিসকাউন্ট একদম অফার সহকারে প্রায় 8.5-এর মতন পড়বে। আর যদি এই ব্লকের মাধ্যমে আসেন আরও কিছুটা ডিসকাউন্ট করে দেবো, তো ডিসকাউন্ট আছে। প্লাস যদি মনে করেন রিফাইন্যান্সে নেবেন তো রিফাইন্যান্সের সুবিধা আছে। হ্যাঁ, মিনিমাম 80 to 90% refinance হয়ে যাবে এটা, ঠিক আছে, 80 to 90% refinance হয়ে যাবে। 5 বছরের জন্য ইএমআই হয়ে যাবে, 6 বছরের জন্য ইএমআই হয়ে যাবে। রিফাইন্যান্সের ফেসিলিটি আছে, রিফাইন্যান্স করে নিতে পারবেন এগুলো গাড়ি। একদম নতুন গাড়ির মতন ফেসিলিটি, নতুন গাড়িগুলো কাগজপত্র যেমন আছে, প্রসেস আছে, সেমগুলো সেম প্রসেস। এছাড়া এই গাড়িগুলো আছে, তো এছাড়া অন্য গাড়িগুলো আছে, ঠিক আছে। ওই গাড়িগুলোর ডিটেলস আমি দিয়ে দেবো।
এখন এই গাড়ি অফার চলছে, তার জন্য এই গাড়ি অফারটা আমি বলে দিয়েছি। তো দেরি না করে আমাদের পান্না হোন্ডা এই শোরুমে তাড়াতাড়ি ভিজিট করুন। চাঁদপুর কাশীপুর লাইন, চাঁদপুর ধরে অ্যাড্রেসটা, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি ভিজিট করুন।